রাজশাহীর ৬০ বিঘা চরে পাখির ছবি তুলতে গিয়েছিলেন আলোকচিত্রী দম্পতি ইমরুল কায়েস ও উম্মে খাদিজা ইভা। তবে পাখির বদলে তাদের ক্যামেরায় ধরা পড়ল একটি মিঠা পানির কুমির। এই কুমির বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে আগেই। গেল ১৬ই অক্টোবর চরের বাসিন্দা রাজু আহমেদ প্রথম কুমিরটি দেখতে পান। কুমিরটি কিছুটা সময় পানির বাইরে ছিল, পরে নদীতে নেমে যায়। বন বিভাগের মাধ্যমে খবর পেয়ে সেই চরে যান ইমরুল ও খাদিজা দম্পতি। ঘণ্টা খানেক খোঁজাখুঁজির পর অবশেষে ড্রোনে দেখা মেলে সেই কুমিরের। বিশেষজ্ঞরা বলছেন, এটি সম্ভবত ভারতের চাম্বল নদী থেকে আসা কোনো বয়স্ক কুমির। কারণ বাংলাদেশে মিঠা পানির কুমির ২০১৫ সালেই বিলুপ্ত ঘোষণা করা হয়। বিলুপ্ত ঘোষিত এই কুমিরের দেখা পাওয়া শুধু চমকই নয়, এটি বাংলাদেশের নদী ও জীববৈচিত্র্যের সম্ভাবনাময় এক নতুন ইঙ্গিতও বটে।